বগুড়া দুপচাঁচিয়া জিয়ানগর ইউনিয়নে ২৮৬ সুবিধাভোগীর মাঝে ভিডব্লিউবি চাল বিতরণ করা হয়েছে। বগুড়া স্টাফ রিপোর্টার মিলন হোসেন জানান, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ১ নং জিয়ানগর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ১৫ অক্টোবর বুধবার বেলা ১১:৩০টার সময় মোট ২৮৬ জন সুবিধাভোগীদেরকে ভিডব্লিউবি চাল বিতরণ করা হয়। উক্ত চাল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুপচাঁচিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরুখ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা ও জিয়ানগর ইউনিয়ন পরিষদের নবনিযুক্ত প্রশাসক মোহাম্মদ মনিরুল হক। এছাড়া উপস্থিত ছিলেন ইউপি প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মকবুল হোসেন মীর, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, স্থানীয় ইউপি সদস্য ও সংরক্ষিত মহিলা সদস্য, ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।